হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি আরও একটি বেবি ফতুয়ার ডিজাইন নিয়ে। আমি কিভাবে এই ফুলকারি ফতুয়াটা তৈরি করলাম তার ভিডিও নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন কিভাবে কাজটা করেছি, কোন সুতা ব্যবহার করেছি, কি সেলাই ব্যবহার করেছি, সব কিছুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আর কাজটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এই ফতুয়াটা মূলত মেক করেছি 2 বছরের বাচ্চার জন্য। এখানে আমি ব্যবহার করেছি মেরুন কালার এবং ব্লু কালার, যেটা রয়্যাল ব্লু সেই কালারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য কালারও ব্যবহার করতে পারেন। এখন আমি কাজটা শুরু করেছি। দেখুন, আমি প্রথমে ডাল ফোড় দিয়ে নিচ্ছি। এই ডাল ফোড় দেওয়ার জন্য আমি এখানে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা যেটা বলে সেটা ব্যবহার করছি। এখানে আমি 2 গুণ সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু মোটা বা চিকন সুতা নিয়ে কাজ করতে পারেন। দেখুন ডাল ফোড়টা কিভাবে করতে হয়। কাপড়ের বাম হাতে সুতা চেপে ধরে কাপড়ের সাথে সেলাইটা উঠাবেন। এখানে আমি সিদ্ধ জলপাই কালারটা ব্যবহার করেছি। আর এই কাপড়টা হচ্ছে সুতি ভয়েল কাপড়। সুতি ভয়েল কাপড়ের উপর আমি একটা 2 বছরের বাচ্চার ফতুয়া করেছি। আপনারা চাইলে এই ডিজাইনটা ছোট বাচ্চাদের পাঞ্জাবির ভিতর বা ছোট মেয়ে বাচ্চাদের ফতুয়া, মেক্সি, নিমা, বড়দের কামিজের ভিতর বা ওড়নার ভিতরেও ছড়িয়ে ছিটিয়ে এই কাজটা করতে পারেন। এখন আমি ব্যবহার করব এখানে ফিশবন স্টিচ। এই ফিশবন স্টিচ কিভাবে করতে হয় দেখুন, আমি সেম সুতাই রেখেছি, অলিভ কালার বা সিদ্ধ জলপাই কালারের সুতাটাই রেখেছি। এখানে ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা বলে, বা শুধু ভরাট সেলাই বলতে পারেন এই সেলাইটাকে। এই সেলাইটা খুব সহজ আর খুব সহজেই এই সেলাইটা কমপ্লিট করা যায়। দেখতে অনেকটা সুন্দর লাগে দেখে আমি সবসময় পাতার কাজে এই সেলাইটাই ব্যবহার করি। আপনারা চাইলে এখানে ক্রস সেলাই দিয়েও কাজটা করতে পারেন বা শার্টিং স্টিচ ব্যবহার করেও কাজটা করতে পারেন। তবে পাতার ক্ষেত্রে মূলত এই ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটার ভরাট দিয়ে কাজটা করলে বেশি সুন্দর লাগবে। আমি এখানে পুরো বেবি ফতুয়ার এই কাজটা এভাবেই করব, পাতা ফুল পাতা ফুল এভাবেই করব। আর সম্পূর্ণ পাতার ডাল সেলাইটা আমি এই অলিভ কালারের সুতা দিয়েই করব। আর এই ফতুয়াটার ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সেম প্রসেসে এখানে বাকি পাতাগুলো কমপ্লিট করে নিব।
আমার আগের পাতার একটা অংশ একটু ফাঁকা দেখা যাচ্ছে, এই জন্য আমি আবার এখানে একটা স্টিচ দিয়ে ফ্লাফ করে নিলাম। এখন আমি সম্পূর্ণ পাতার কাজটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে ফুল করার জন্য আমি এখানে পার্পেল কালারের 3 গুণ সুতা ব্যবহার করেছি। এই সুতাও সেম সুতা, সুতি লাচ্চে সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা, ভাইল সুতা যেটাই বলেন সেটা ব্যবহার করছি। আর এখানে আমি ব্যবহার করছি buttonhole stitch বা চেন স্টিচ যেটা বলে, বা বোতাম ফোর, এটাকে চিরুনি সেলাইও বলা হয়। আমি যেহেতু এখানে একটু ডিপ কালারের কাপড়ে কাজ করছি, এজন্য আমি সুতাগুলো হালকা নেওয়ার চেষ্টা করছি। আর সুতার ভিতরে কিভাবে কালার কম্বিনেশন করতে হয় সেই ট্রিক্সটা আপনাদের আমি বলে দিচ্ছি। যদি আপনারা গাঢ় বা অনেক ডিপ কালারের কাপড়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনারা যত প্রকার হালকা কালারের সুতা আছে সেই সুতাগুলো দিয়ে কাজ করবেন। আর যদি হালকা কালারের কোনো কাপড়ে কাজ করতে চান বা একদম পাতলা কালার বা কালারটা খুবই গর্জিয়াস না, একটু পাতলা পাতলা কালার, মানে কিভাবে বলবো যে কালারগুলো একবারে পাতলা, যেমন বেবি পিঙ্ক কালার বা ক্রিম কালার, এই কালারের উপর আপনার যত ডিপ কালার আছে, ডিপ কালারের সুতা আছে, সেই সুতা দিয়ে কাজ করবেন, তাহলে কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে। এটাই হচ্ছে ট্রিক্স, এটা আমি আপনাদের শিখিয়ে দিলাম। দেখুন আমি সেম প্রসেসেই সম্পূর্ণ কাজটা করছি। buttonhole stitch দিয়ে কাজ করলে কাজটা খুব দ্রুত কমপ্লিট হয় বা ভরাটটা খুব দ্রুত হয়। এখানে আমরা শার্টিং স্টিচ দিয়েও কাজটা করতে পারতাম, তো আমি শার্টিং স্টিচ দিয়ে অনেক কাজ আপনাদের দেখিয়েছি বা বেবি ফতুয়া অনেকগুলো দেখিয়েছি, এজন্য আমি আজকে ভাবলাম একটু অন্য কোনো স্টিচ দিয়ে আপনাদের সেলাইটা দেখিয়ে দিই। এখানে আমি buttonhole stitch ব্যবহার করে সম্পূর্ণ কাজটা করলাম। আর পার্পল কালার এখানে ব্যবহার করছি। আর এখানে আরেকটা ফুল করব আমি পিঙ্ক কালারের কম্বিনেশনে। এই দুই কালারের সুতা দিয়েই আমি সম্পূর্ণ ফুলের কাজগুলো কমপ্লিট করব। আর হচ্ছে পাতার কাজ কমপ্লিট বা ডালের কাজ কমপ্লিট করব আমি এই অলিভ কালারের সুতা দিয়ে। দেখুন আমার কাজটা কতটা সুন্দর ফিনিশিং আসছে। আপনারা ফুলটা করার জন্য প্রথমে হচ্ছে একটু ছোট, তারপরগুলো বড় নিয়ে আবার ফুলটা যেখানে কমপ্লিট করবেন সেখানে আবার ছোট একটা স্টিচ দিয়ে নেবেন, তাহলে ফুলের শেপটা অনেক সুন্দর আসবে। দেখুন আমার ফুলটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে ফ্রেঞ্চ নোট স্টিচ ব্যবহার করব। ফ্রেঞ্চ নোট স্টিচ ব্যবহার করার জন্য আমি এখানে ওই অলিভ কালারের সুতাই 2 গুণ ব্যবহার করছি।
এখানে আপনারা 3-4 গুণ দিয়েও করতে পারবেন, তাহলে কাজটা খুব তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে। আমার যেহেতু 2 গুণ সুতা শুয়ের ভিতর দেওয়াই ছিল, এজন্য আমি এটাই ব্যবহার করছি। আর ফ্রেঞ্চ not stitch কীভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাম হাতের সুতা চেপে ধরে রেখে ডান হাতের শুয়ের সাথে সুতার ভিতর 2-3টা প্যাচ দিয়ে এটা কাপড়ে ইন করে দিবেন, তাহলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি সম্পূর্ণ কাজটা সেম প্রসেসেই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শার্টিং স্টিচ দিয়েও কাজটা করতে পারতেন, বা এখানে ডলারও বসাতে পারতেন, বা পুঁতি ব্যবহার করতে পারতেন। আমি যেহেতু ছেলে বাচ্চাদের জন্য কাজটা করছি, সেজন্য আমি পুঁতিও বসাইনি। আর শার্টিং স্টিচ ব্যবহার করলে কাজটা আরও বেশি সুন্দর হবে। দেখুন আমার ফুলের কড়িটা কত সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি এখানে পিঙ্ক কালারের সুতা ব্যবহার করব। এখানেও আমি 3 গুণ সুতা ব্যবহার করছি। আর এই সুতাও সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা যেটা বলেন, ভয়েল সুতা, এই নামে আপনারা সুই সুতার দোকানে এই সুতাগুলো নাম বললেই সুতাগুলো দিয়ে দিবে। যেহেতু আপনারা কাজ করতে চান নতুন, যদি নাম না জেনে থাকেন, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমরা হাতের কাজ করব কাপড়ের উপর, সেই সুতাগুলো দেন, তাহলে তারা অবশ্যই এই সুতাগুলোই দিবে। আমি এখানেও সেম প্রসেসে buttonhole stitch বা চিরুনি সেলাই দিয়ে কাজটা করছি। আপনারা চাইলে শার্টিং স্টিচ দিয়েও করতে পারেন। কাজটা সুন্দর করার জন্য আমি ছোট প্রথমে সেলাইটা ছোট নিয়ে বাকি সেলাইগুলো বড় করে নিচ্ছি। আবার যখন লাস্টে শেষ করছি তখন আবার ছোট সেলাই দিচ্ছি। দেখুন আমি এভাবেই পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি মন চায় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের খুব স্লোলি কাজটা করে দেখাচ্ছি। আপনারা যদি এই সেলাইটা না জানেন তাহলে আমি বলবো এখানে আপনারা চেন সেলাই যেটা বলে সেই সেলাইটাই এই সেলাই। এটাকে এখন বাটন হোল স্টিচও বলা হয়, আবার চিরুনি সেলাইও বলা হয়। হাতে গোনা 2-3টা কাজ শিখতে পারলেই আপনারা এই হাতের কাজ বা hand embroidery শিখতে পারবেন বা কাজগুলো করতে পারবেন। খুবই সহজ। আপনারা ডাল ফোর বা কাঁথা স্টিচ তো পারেননি, ডাল ফোর, তারপর হচ্ছে শার্টিং স্টিচ, আর হচ্ছে খেজুর পাতা ভরাট, এই তিনটা কাজ শিখতে পারলেই আপনারা হাতের কাজের এমব্রয়ডারি কাজ শিখতে পারবেন। এটা আমি বলছি না, যারা সব এমব্রয়ডারি কাজ করে তারা সবাই এই একই কথাই বলবে আপনাদের। দেখুন কথা বলতে বলতে আমার এখানে buttonhole stitch বা ফুলের কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে ওই আমার যে ছিল বেগুনি কালার বা পার্পেল কালারের সুতা ছিল, সেই সুতাটা আমি এখানে দিচ্ছি। 2 গুণ সুতা দিয়েই ফ্রেঞ্চ not stitch ব্যবহার করছি।
দেখুন ফ্রেঞ্চ not stitch কিভাবে করতে হয় আমি প্রথমেও আপনাদের দেখিয়ে দিয়েছি আগের ফুলটাতে, এখন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে বাম হাতের আঙ্গুলে সুতাটা চেপে ধরে রেখে ডান হাতের সুইয়ের সাথে সুতার ভিতর 2-3টা প্যাচ নিয়ে কাপড়ের ভিতর সেলাইটা ইন করবেন। এভাবেই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিলাম। আপনারা চাইলে এখানে 3-4 গুণ দিয়েও কাজটা করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের সেলাইটা খুব তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে। দেখুন কাজটা করার পর কতটা সুন্দর দেখা যাচ্ছে। এই সেম প্রসেসে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর যে সাইডে যে পকেটের মতো একটা অংশ ছিল সেখানেও আমি সেম পার্পল কালারের সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। কাজটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ। Thanks for watching.